শুধু দেশের না, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণাঞ্চলে অবস্থিত। হ্যাঁ, ঠিক ধরেছেন, সুন্দরী সুন্দরবন। সুন্দরী গাছের নাম থেকেই এমন নামকরণটি হয়েছে। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা এই তিন নদীর মিলনস্থল এটি। নৌকা বিহারকালে সূর্যাস্ত দর্শন দেখে নিতে পারেন সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। এখানে পাবেন জৈব বৈচিত্র্যের ভান্ডার। 1987 সালে সুন্দরবনকে বিশ্ব ইউনেস্কোর হেরিটেজ সাইট হিসেবে আখ্যা দেওয়া হয়। হরিণ, কুমির, বানর ও উল্লুক তো রয়েছে। বরাত ভালো থাকলে জুটতে পারে দক্ষিণ রায়ের দেখা। রয়েছে ডলফিন ও নানা প্রজাতির পাখি ও সাপ। এছাড়াও দেখে নিতে পারেন হেনরি আইল্যান্ড ও সুধন্যখালি।